ভারতের কেরালায় জন্ম তার। এক দরিদ্র পরিবারের মেয়ে নিমিশা প্রিয়া। ৮-১০টা সাধারণ পরিবারের মেয়ের মতোই তার চোখে স্বপ্ন ছিল বিদেশে গিয়ে পরিবারের আর্থিক সচ্ছলতা ফিরিয়ে আনা। তাই তো ২০০৮ সালে বেশি রোজগারের আশায় পাড়ি জমান মুসলিম প্রধান দেশ yemen. ইয়েমেনে গিয়ে প্রিয়া নার্সিং পেশায় যুক্ত হন। সেখান থেকে তার স্বামী ও সন্তানকে ২০১৪ সালে ভারতে পাঠিয়ে দেন। এরপর ২০১৬ সালে yemen থেকে যাতায়াতে নিষেধাজ্ঞা জারি করে ভারত। ফলে ভারতে ফিরে আসতে পারেনি প্রিয়া। ২০১৫ সালে ইয়েমেনের নাগরিক মেহেদির সাথে পার্টনারশিপে ক্লিনিকের ব্যবসা শুরু করেন প্রিয়া। ইয়েমেনের নিয়ম অনুযায়ী বিদেশি কোনো নাগরিক একা ব্যবসা চালু করতে পারেন না। তবে প্রিয়া ও মেহেদির এই ব্যবসা বেশি দিন টিকেনি, কারণ তাদের মধ্যে বন্ধুত্ব থেকে একসময় তিক্ততার রূপ নেয়। সম্পর্ক নষ্ট হয়ে যায়। মেহেদি প্রিয়াকে রীতিমতো হুমকি দিয়ে যায়। হুমকির ভয়ে প্রিয়া মেহেদির বিরুদ্ধে মামলা করেন ইয়েমেনের স্থানীয় পুলিশ স্টেশনে। তাকে গ্রেফতার করা হলেও জামিনে মুক্তি পান তিনি। প্রিয়ার পরিবারের দাবি, ইয়েমেনের নাগরিক মেহেদি প্রিয়ার পাসপোর্ট আটকে রেখেছিল। পাসপোর্ট উদ্ধারে মেহেদিকে ২০১৭ সালে গুমের ওভারডোজ ইনজেকশন দিয়ে হত্যা করেন প্রিয়া। এই হত্যার দায়ে ২০১৮ সালে ইয়েমেনের আদালত প্রিয়াকে দোষী সাব্যস্ত করে মৃত্যুদণ্ডের রায় দেয়। এ রায় বহাল রাখে ২০২৩ সালের নভেম্বরে ইয়েমেনের সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল। ইয়েমেনের আইনে একটি বিশেষ বিধান রয়েছে, নিহত ব্যক্তির পরিবারের অনুমতি থাকলে ব্লাড মানি বা ক্ষতিপূরণ দিয়ে মৃত্যুদণ্ড এড়ানো সম্ভব, কিন্তু সেই অর্থের পরিমাণ ঠিক করে নিহত ব্যক্তির পরিবার। এ বিষয়ে নিমিষার মা বলেন, আমি ভারত সরকার, কেরালা সরকার এবং যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন সবাইকে কৃতজ্ঞতা জানাই, কিন্তু এটা আমার শেষ অনুরোধ। আমার মেয়ের সময় শেষ হয়ে যাচ্ছে, দয়া করে আমার মেয়েকে বাঁচাতে সাহায্য করুন।